Comilla Chandina থেকে আমার এক ভাই আসছে আমার কাছে, অনেকদিন যাবত উনি আমাদের ভিডিও দেখে Motorola একটা ফোন নেওয়ার জন্য। Motorola হচ্ছে Edge 60fusion, green কালারটা নিচ্ছে। উনি কুমিল্লা চান্দিনা থেকে আসছে। উনি বললো যে ভাই আমি অনেকদিন যাবত আপনার ভিডিও দেখি। এই যে ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আমাদের ভিডিও কবে থেকে দেখেন?
আমি আপনার ভিডিও 2 থেকে 3 বছর।
মানে প্রথম থেকে দেখেন আর কি। অনেক ধন্যবাদ ভাইকে। তো উনি ফাইনালি আমার কাছে চলে আসে তো অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য। আমার কথা হচ্ছে ভাই ডিভাইস তো আছে সবার কাছে, কিন্তু আমি আপনার কাছে ট্রাস্ট করে আসছি অথেন্টিক নেওয়ার জন্য। তো আমি ওনার জন্য একদম অথেন্টিক সিল প্যাক করা প্রোডাক্ট একটা দিচ্ছি, আশা করি ভালো লাগবে। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান।
মেহেদী হাসান ভাই, কুমিল্লা চান্দিনা আপনার বাসা?
হ্যাঁ, জি জি।
সেখান থেকে আসেন। তো এটা এখন ভাই আনবক্সিং করেন। মেহেদী ভাই নিচ্ছে ওনার পছন্দের ফোন Motorola। উনি আরেকটা ফোন পছন্দ করেছিল, এটা কাটতে হবে তো। উনি আরেকটা ফোন পছন্দ করেছিল Honor X9D, তো পরে চেঞ্জ করে এটাই নিল Motorola, ওনার পছন্দের তালিকায় ছিল। প্রাইসের একটু ইয়ে আছে এটা। মেহেদী হাসান ভাই ওনার পছন্দের ফোনটা আমাদের কাছ থেকে নিচ্ছে। অনেক ধন্যবাদ ওনাকে, উনি ট্রাস্ট করে আমাদের কাছে আসছে। অনেকদিন যাবত আমাদের যেহেতু ফলো করে, উনি আমাদের সম্পর্কে জানে যে আমরা কি ধরনের প্রোডাক্ট কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি বা দেই। মোবাইলটা পড়ে যাবো আসতে, হ্যাঁ ওভাবে রাখেন। তো খুলেন ভাইয়া। মেহেদী ভাই ওনার পছন্দের ফোনটা ওপেন করতেছে। উনি নিয়েছে অ্যামাজনাইট কালারটা, গ্রিন কালার আমরা বলি নর্মালি এটাকে। এই কালারটা খুবই সুন্দর লাইট কালার, অনেকেই লাইট কালার পছন্দ করেন তাদের জন্য। কেমন আছে ভাই?
আলহামদুলিল্লাহ।
কেমন লাগতেছে ফোনের কালারটা, কেমন চুজ করছেন? আমি বললাম যে ভাই এই কালারটা প্রচুর পরিমাণে সবচেয়ে বেশি সেল হয়েছে এই কালারটা, এরপর হচ্ছে গ্রে কালার। মেহেদী ভাই কেমন লাগছে কালার?
আলহামদুলিল্লাহ, কালারটা পছন্দ হয়েছে ইনশাআল্লাহ।
আপনি পছন্দ করছেন, ভালো লাগতেছে? লাইট কালার তো ভালো লাগার কথা, ভালো লাগছে ওনার। অবশ্যই এই ফোনটাতে ইউভি গ্লাস লাগাবেন অবশ্যই ভালো জায়গা থেকে, যে কোনো জায়গা থেকে লাগানো যাবে না। আর এটার মধ্যে Motorola ফোনগুলোতে ইস্যু আছে, যেমন ইউভি গ্লাস যদি যে কোনো জায়গা থেকে লাগান, যদি বাটন টাটনে লাগে তাহলে কিন্তু বাটনটা সমস্যা হয়ে যাবে। এবং এটার মধ্যে পেয়ে যাচ্ছেন 68 ওয়াটের একটা চার্জার, এটার মধ্যে সিম ইজেক্টর পিন আর ইউজার ম্যানুয়াল আছে। তো কুমিল্লা থেকে আসছে মেহেদী ভাই, অনেক ধন্যবাদ। আপনারা কিন্তু চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে আসতে পারেন। বসুন্ধরাতে আমাদের আউটলেট বেসমেন্ট 1-এর 15 নম্বর শপে, বা আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওই নাম্বার না পেলে দেখছে ডিসক্রিপশানে নাম্বার, হটলাইন নাম্বার দেওয়া আছে, এটা নাম্বারে যে কোনো সময় পাবেন আপনারা, বা যে কোনো জিজ্ঞাসা থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে মেসেজ করে রাখতে পারেন, অবশ্যই অ্যান্সার পাবেন।
যত দ্রুত সম্ভব। এই ফোনটা আমরা অ্যাক্টিভ করে দিচ্ছি ভাইকে, তারপর দেখবো ভাই নাকি। তো ভাই আইসে কেমন লাগছে বলেন মেহেদী ভাই?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে। তবে খান ভাইয়ের কাছে আসতে পেরে অথেন্টিক ডিভাইসের পেয়ে খুশি, আনন্দিত, ঠিক আছে।
ভালো লাগছে? জি, Thank you, thank you ভাই। চেষ্টা করি এই যে আপনাদের ধরেন কথাটা বললেন, এটা আপনাদের বিশ্বাস ভাই, বিশ্বাস অর্জন করাটা অনেক কষ্ট না, এটা তো রক্ষা করতে হবে, ঠিক না?
হ্যাঁ, তা তো অবশ্যই।
ওই চিন্তা করে আমি চেষ্টা করি যে অথেন্টিক ডিভাইসে যেই।
তবে আস্থার জায়গা হিসেবে আমি খান ভাইকে
ইনশাল্লাহ। Thank you ভাইয়াকে। আসলে এই বিশ্বাসের কথা বললেন, অনেক ভালো লাগছে। বিশ্বাস অর্জন করাটা কিন্তু সবাই পারে না, এটা ধরে রাখার চেষ্টা করবো আপনাদের ভালোবাসা থাকলে। অবশ্যই আপনারা যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন বেল আইকনটি দিয়ে।
পছন্দ হয়েছে তো তার।
নতুন নতুন মোবাইলের ভিডিও আপডেট দিয়ে থাকি। আর এই যে আমাদের সব চলতেছে। এখানে এক ভাই উনি নিয়েছে Xiaomi যে Note 13 Pro, Note 13 Pro China ভার্সনটা নিয়েছে উনি, হোয়াইট কালার। আর এখানে ওই ভাই এটা নিল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।